নোয়াখালী দুই আসনের সাবেক সংসদ সদস্য ও বেঙ্গল_গ্রুপের চেয়ারম্যান মোরশেদ আলমকে রাজধানীর গুলশান এলাকা থেকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। মঙ্গলবার আটই এপ্রিল রাতে ডিবির প্রধান রেজাউল করিম মল্লিক গণমাধ্যমকে এ তথ্যটি নিশ্চিত করেছেন। তবে কোন মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে সে বিষয়ে তাৎক্ষণিক বিস্তারিতভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। মোরশেদ আলম বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে সুপরিচিত একজন ব্যক্তি। তিনি নোয়াখালী দুই আসন থেকে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠেরো এবং সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচনে জয়লাভ করে টানা তিনবার সংসদ সদস্য নির্বাচিত হন। আওয়ামী_লীগ সরকার পতনের পর গত পাঁচই আগস্ট রাষ্ট্রপতি সংসদ বিলুপ্তর ঘোষণা করলে তার সংসদ সদস্য পদ বাতিল হয়ে যায়। শুধু রাজনীতিতেই নয়, ব্যবসার ক্ষেত্রেও মোরশেদ আলমের প্রভাব ব্যাপকভাবে রয়েছে। তিনি বেঙ্গল_গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান হিসাবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন। এছাড়া বেসরকারি টেলিভিশন চ্যানেল আরটিভি এবং ন্যাশনাল_লাইফ_ইনস্যুরেন্স কোম্পানির চেয়ারম্যান হিসাবেও তার সম্পৃক্ততা রয়েছে। একসময় তিনি মার্কেন্টাইল ব্যাংকের চেয়ারম্যান হিসাবেও দায়িত্ব পালন করেছিলেন। তার গ্রেফতারের সংবাদ রাজনৈতিক অঙ্গনে এবং ব্যবসায়িক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। বিষয়টি নিয়ে তদন্ত চলছে বলে জানিয়েছে পুলিশ।